তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে হাদিসের পারিপার্শ্বিক অর্থ কি, হাদিসের পারিপার্শ্বিক অর্থটা কি আজকে এটা বলে দেবো। তো এর আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করবে। তো হাদিসের অর্থ বা হাদিসের পারিপার্শ্বিক অর্থ মানে হাদিসের মানে কি, হাদিস হাদিসে কি আছে সেটা আজকে ভিডিওটা জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু হাদিসের পারিপার্শ্বিক অর্থটা জেনে নেব। যারা তোমরা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তোমরা ফেসবুক পেজটাকে ফলো করবে। তোমরা ফেসবুক পেজে কিন্তু আমাকে তেমন ফলো করছি মানে সাপোর্ট করতেছো না, তাই তোমরা ফেসবুক পেজটা ফলো করবে এবং ফেভারিট করে রাখবে এবং অল অল নোটিফিকেশন অন করে রাখবে, ফেভারিট করে রাখবে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে রাখবে। প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে। তো হাদিসের পারিপার্শ্বিক অর্থটা বলে দেওয়ার আগে তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় ঠিক মতো দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব হাউস করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় ঠিক মতো দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই সামাসা লিখবে, তারপর ইউটিউব হাউস করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। অনেকে বলতে পারে এই সামাসান তো বানান পাই না, তো এই যে স্ক্রিনে দেখো H M H A S N লেখা আছে বানানটা। তো হাদিসের পারিপার্শ্বিক অর্থটা বলে দেবো। তার আগে তোমরা যদি প্রতিটা প্রশ্নের উত্তর যদি সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে ফেসবুক পেজটা ফলো ফেভারিট করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা ফেসবুকে করবে, যারা ইউটিউব থেকে দেখতেছো তারা ইউটিউবে এগুলো করে নেবে, সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করে নেবে এবং ফেভারিট করে রাখবে। তো হাদিসের পারিপার্শ্বিক অর্থ কি, তো তোটা নিচে রয়েছে, তোটা দেখে নাও। তো দেখো হাদিসের পারিপার্শ্বিক অর্থ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কর্ম ও তার মৌন সম্মতি। তার মানে কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কিন্তু অনুসরণ করতে বলছে, মানে তিনি যা করছেন সেইগুলাই সেগুলাই তিনি করতে বলছেন। মানে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হযরত মুহাম্মদ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিন্তু কুরআন, পবিত্র কুরআনটা নাজিল করছে। কুরআন সম্পর্কে মানে কুরআনের তিনি মেনে সবকিছু করেছেন, তাই আল্লাহ তাআলা তার তার মতো করে আমাদেরকে জীবনযাপন করতে বলছেন, ওইগুলাকে সুন্নত বলে। এবং হাদিসে কিন্তু তিনার জীবন সম্পর্কে লেখা আছে এবং ইসলাম সম্পর্কে লেখা আছে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কথা শুনবে, ভিডিও দেখে লাইক করবে। তো আরও যদি কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।